মোবাইলটা কি মোবাইল?
এই ছবিগুলো ডাউনলোড হচ্ছে, 157টা ছবি আছে।
না।
তোমাদের দুজনে ব্যক্তিবর্গের যে কোনো পত্র পত্রপঞ্জিত করো। আমার দূরভাষ নম্বর।
এদিকে হিরণদা, এদিকে হিরণদা, এদিকে।
সংস্কার। আমরা যারা এই বাংলায় বা ভারতবর্ষে বড় হয়েছি, ছোটবেলা থেকে মা বাবা শিখিয়েছেন যে কোনো বয়স্ক মানুষকে দেখলে পায়ে হাত দিয়ে প্রণাম করবে। প্রণামের অর্থ কী? প্রণামের অর্থ দুটো। একটা হলো সেই মানুষটিকে শ্রদ্ধা জ্ঞাপন করা, আর একটা হলো যে নিজের যে ইগো, নিজের যে অহংকার, সেইটাকে বিসর্জন দিয়ে তার কাছে মাথা ঠেকানো।
এটাই।